নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মান্তর আমি ছেড়েই দিতে রাজি আছি সুষক যুগের চালক আমি নাই বা গেলামে বিলাত নাই বা পেলামে রাজারে খিলাত যদি বনজন্মে পাই রে হতে রোজের রাখাল বালু তবে নিবিিয়ে দেব নিজের ঘরে সুশোক ফোতার আলো যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী পটের তরে যারা পুঞ্জা ফুলের মালা গেথে পরে পরায় কলে যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাসি শোনে যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো চলে যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে ওরে বিহান হলো ডাকে পরশ ওরে ওই যে দধি মন্থ ধনে উঠল ঘরে ঘরে হ্যারো মাঠের পথে ধেনু চলে উড়িয়ে গোখর রেনু হ্যারো আঙিনাতে ব্রজিরে বধূ দুগ্ধ দোহন করে ওরে বিহান হলো জাগরে ভাই ডাকে পরশ ওরে সামন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে ওরে এপার ওপার আধার হল কালি তীর ঘাটে গোপাঙ্গনা ডরে কাপে খেয়া তরির পরে হ্যার কুঞ্জ বনে নাচে ময়ূর কলা খানি তুলে ওরে সাগন মেঘের ছায়া পড়ে কালো তমাল মূলে মোরা নবনবীন ফাগুন রাতে নীল নদীর তীরে কোথা যাব চলি অশোক বনে শিখি পুচ্ছ শিরে যাবে তোলার ফুল রাশি দিবে নীপ শাখায় জবে যবে দক্ষিণ বাঁশির ধ্বনি ডুবে আকাশ ঘিরে মোরা রাখালে মিলে করব মেলা নীল নদীর তীরে আমি হব না ভাই নবপঙ্গে নবযুগের চালক আমি জ্বালাব না আধার দেশে সুসভ্যতার আলো যদি ননি ছানার গায়ে কোথাও অসুখ নেপের ছায়ে আমি কোনো জন্মে পারি হতে ব্রজের গোপ বালক তবে চাই না হতে নববঙ্গে নবযুগের চালক